ঘড়িতে সময় মোটামুটি সাতটা পঞ্চাশের মতো। তো রাস্তাঘাট বলতে গেলে একেবারে ফাঁকা আজকে, যদিও আজকে গভর্নমেন্ট হলিডে শনিবার। যাওয়া হইতেছে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, যাবো সোলপুরের পাশটাতে। কেন যাইতেছি বা কি সেটা আমার মনে হয় একটু সুন্দর রাস্তায় উঠি তারপরে। সকালের ওয়েদার দেখি মনে হইতেছিল কেমন জানি গ্লোমি গ্লোমি, মনে হইতেছিল যেন কুয়াশা পড়তেছে। আসলে এই যে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা মাওয়া রোডে মাত্রই ঢুকলাম, ছিটাফোটা বৃষ্টি পড়তেছে। যাত্রার শুরুতেই বৃষ্টি, খুব বিরক্তিকর। এই বৃষ্টির সিজন আসলে আসলেই না একেবারে যে কোনো ট্যুর পণ্ডপ করে দেয়, মাটি করে দেয়। যাইতেছি সোলপুরে, স্থানীয় যে চার্চ, সাধু জোসেফের নামে মেবি চার্চটা, যতটুকু আমি জানি, যদি ভুল করে থাকি হয়তো জানি না, পরে হয়তো আপনাদের সঠিকটা বলতে পারবো। তো প্রতি বছর এখানে যে পার্বণ হয়, সোলপুরের যে পার্বণ হয় চার্চের, সেটাতেই যাইতেছি। যারা এই ধরনের অনুষ্ঠান পছন্দ করেন তাদের জন্য হয়তো ব্লগটা করা, যে যদি কেউ দেখতে চান দেখতে পারেন। আর আমি আসলে সোলপুরের এই পর্বে কখনোই যাওয়া হয় নাই, তো সেই হিসেবেই আমি এবার ইন্টারেস্টেড যে আসলে দেখি একটু ঘুরে আসি। চার্চটা অনেক সুন্দর। লাস্ট কিছুদিন আগে সুমনার আমি গেছিলাম। So hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. কিছুদিন আগে আসলে বরিশালে যাওয়া হয়েছে এই রুটেই। সো অ্যাজ ইউজুয়াল এই রাস্তা নিয়ে আসলে কিছু বলার নাই। আর মাওয়া এক্সপ্রেস হাইওয়ে, যদিও আমরা এই পুরো রাস্তাটা কাভার করবো না, হাতের বাইরে ঢুকে যাবো। আমরা রাস্তাঘাট আসলে একটু আওলায় ফেলছি সকাল সকাল। একবার একটা রাস্তায় ঢুকছি সেটা ভুল হয়েছে, পরে আবার এই যে আরেকটায় ঢুকলাম এটা ভুল হয়েছে। এটা নিমতলি বাজার, নিমতলি বাজার থেকে ডান দিকে গেলে হলো সোলপুর। তো আমরা অনেক আগেই দাঁড়াই গেছি, তো আশা করি এবার যাইতে পারবো। তো জায়গাটার নাম হলো নিমতলা মুন্সিগঞ্জ। সুন্দর পুকুর টুকুর দেখা যাইতেছে। এই গ্রামটা আসলে এমনি সুন্দর। তো কেউ যদি সোলপুর দিয়ে কাউকে জিজ্ঞাসা করেন সোলপুর কোথায়, আসলে বলতে পারবে না, কারণ সৈয়দপুর আছে এই পাশে, সোলপুর বললে কেউ চেনে না। সো নিমতলা বাজারে আইসা তারপরে ভেতরে ঢুকতে হবে। পাশে কবরস্থান।
তো চার্চের যে আনুষ্ঠানিকতা ছিল সেগুলো অলমোস্ট শেষ করছি আমরা। এখন ঘড়িতে বাজতেছে কয়টা, বারোটা চৌত্রিশ বাজতেছে। তো সকাল থেকে মিশা হয়েছে, নয়টা থেকে মিশা হয়েছে। এখন আমরা বের হবো এখান থেকে। তো আর চার্চটা অনেক সুন্দর, সোলপুরের চার্চ, যেটা আপনাদেরকে এর আগেও দেখাইছি আমরা যখন আসছিলাম সুমনরে নিয়ে। তো আজকেও একটু ঘুরে ঘুরে দেখলাম পুরাটা। আর আসলে তেমন কিছু করার নাই, আর কারো বাসায় হয়তো যাওয়া হবে না হয়তো। সো আমরা চলতি পথে যদি লাঞ্চ করি কোথাও হয়তো পথিমধ্যেই করব। আর এদিকে আসলে কোথাও কিছু আছে কিনা সেটা আমাদের জানা নাই, যে কোনো ঘোরার মতো কোনো ভালো প্লেস আছে কিনা। তো বাইক নিয়ে বেরোবো, মুভ করতে করতে বেরোবো, যেখানে যেটা পাবো দেখবো, তারপরে ঢাকায় বাসার দিকে চলে যাব। সো এই আজকের প্ল্যান মোটামুটি। সোলপুরের একটা মানে মজার জিনিস যেটা আমার কাছে ভালো লাগে, এর আগেও যখন আসছিলাম তখনও দেখছি এখানে একটা, এটা পুকুর বলবো না খাল বলবো আমি জানি না, আমি নাম জানি না ঠিক, জিজ্ঞেস করতে হবে কাউকে। এটাতে কানেক্টিং করছে এরকম ছোট ছোট কিছু ব্রিজ আছে, এই ব্রিজগুলো দিয়ে এগুলার সব কানেক্টিং করছে। এখানে এখানে একটা, এই এখানে একটা, ওই সামনে একটা, প্রত্যেকটা মানে গ্রামের সাথে এই মেন রাস্তার সাথে এই ব্রিজগুলো দিয়ে এগুলারে কানেক্ট করছে, যেটা দেখতে আসলে খুবই ভালো লাগছে আমার কাছে।
তো ঘড়িতে সময় একটা আটত্রিশ, তো এখান থেকে এখন বের হইতেছি আমরা। এখানে তো এই যে পাশে কবরস্থানটা আছে, যেটা তো আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। আর এখানে ছোট ছোট কিছু দোকান হয়েছিল, বিভিন্ন জিনিসপত্র বিক্রি করা হয়েছে। শোলপুর গ্রামটা ছোটোখাটোর ভিতরে সুন্দর, যেটা বলছি শোলপুর নামে চিনবে না কেউ, আপনাদেরকে সেই বাজারের নাম বলে তারপর আসতে হবে। আর এই যে ব্রিজ দেখছেন, সব এই যে সাঁকোও আছে, বাঁশ দিয়ে বানানো সাঁকোও আছে, আবার পাকা সাঁকোও আছে, মানে কি বলে ওটারে, বড় বড় ই দিয়া সিমেন্টের খুঁটি দিয়েও করা আছে। কানেক্টিং রাস্তা ধরে বেশ অনেকটা পথ যাইতে হয়, তারপরে আন্ডারপাস দিয়ে উঠবো ওই এক্সপ্রেস হাইওয়েতে। তো ভেতরের এই একমুখী রাস্তাগুলা মানে সিঙ্গেল লেন রাস্তা, এগুলো কেমন করে জানি গাড়ি ঘোড়া চলে, এই সিএনজিগুলো স্পেশালি, আর বড় বড় ট্রাক এসে পড়ে মাঝে মাঝে, এগুলো কেমন জানি আমার কাছে বেশি একটা সেফ মনে হয় নাই রাস্তাটা। হাইওয়ে আজকে মোটামুটি ফাঁকা বলতে গেলে। আর কয়দিন পরে ঈদের একটা প্রেশার যে পড়বে, যদিও যাওয়ার পথে তেমন পড়বে না, ওইদিকে মানে আমরা আমাদের বিপরীতমুখী যে রাস্তা সেটাতে যাওয়ার পথে প্রচুর একটা চাপ থাকবে। ঢাকা থেকে অনেক বের হবে গাড়ি, বাস, ট্রাক থেকে শুরু করে সব কিছু। তো রোজার সময় এখন চারিদিকে রোজা চলতেছে। গতবার আসলে ইফতারের জন্য পুরান ঢাকায় যাওয়া হয়েছিল, এবার আসলে সেরকম সময় পাচ্ছি না, এত ব্যস্ততার মাঝখানে আসলে হয়ে উঠতেছে না, হয়তো আর এবার যাওয়া হবে না কোথাও তেমন।
তো সবাই ভালো থাকেন, till then be safe, be healthy. আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, টাটা।